আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট বাবু নিয়ে বসে আছে আমাদের প্রমি। তো এই বাবুটি হচ্ছে আমার ভাগনা ওমর, ওর বউ চৈতি, চৈতির ছেলে হয়েছে। তো আমি দাদি হয়ে গেলাম। আমি এর আগেও দাদি হয়েছি, নানুও হয়েছি, তো এখন আবার নতুন করে দাদু হলাম। তো আমরা চৈতিকে হসপিটালেও দেখতে গিয়েছিলাম। তো এখন বাসায়, ওদের বাসায় যখন নিয়ে আসছে, তো আমরা ওদের বাসায় আসলাম। এই যে সাথে আরও অনেকজন আসছে। তো বড়রা তো ভিডিওতে আসবে না, আর যারা ছোটরা আছে, আমি এখানে যে কয়জন আছে তাদের একটু ভিডিও ক্লিপ নিলাম। আর দুঃখিত আমি বাবুকে দেখাতে পারিনি, আসলে এখন বদনজর বলে কথা আছে, সেজন্য আসলে দেখাতে চাইনি। বড় হোক ইনশাল্লাহ দেখাবো। তো এই তো আমার আরেক নাতি, এ হচ্ছে আমার ভাগ্নে তানিয়ার ছেলে। তো ওকে তো আপনারা চিনেনি যারা আমার সাথে প্রথম থেকে আছেন। ও হচ্ছে জাহিন। ও যখনই বুঝতে পারছে আমি ভিডিও করতেছি, ও তো মহা খুশি। আর এই তো এ হলো চৈতির বোনের ছেলে, বৃষ্টির ছেলে হচ্ছে, ওর নাম হচ্ছে আরিশ। ও মাশাআল্লাহ অনেক কিউট একটা বাবু, অনেক ভালো লেগেছে ওকে আমার, তাই আমি ওর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। আপনারাও দেখেন ওকে, আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর যারা আমাকে আমার পেজে ফলো দিচ্ছেন, দিয়ে আমাকে উৎসাহিত করতেছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমাকে যারা এখনও ফলো দেন নাই সবাই ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ব্লগ কেমন হয়েছে জানাবেন। আর ইউটিউব চ্যানেলে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাবার খাবো। আর আপনাদের থেকে আমি বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।